আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। বন্ধুরা, আমার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করলাম। আজকে বন্ধুরা যাইতেছে একটু বেড়াইতে। দেখো বন্ধুরা, সামনের দৃশ্যটা কত সুন্দর, তাল গাছগুলো কিন্তু দারুণ লাগছে দেখতে। একটু জমিদার বাড়ি যাব, এখান দিয়ে যাইতেছিলাম, ভাবলাম যে একটু জমিদার বাড়ি সামনে যখন তাহলে একটু দেখে যাই। এখন চলো বন্ধুরা, আমরা জমিদার বাড়িতে চলে যাব। আর এই দৃশ্যটা কিন্তু দেখতে দারুণ লাগছে, যেমন তাল গাছগুলো সুন্দর তেমন বন্ধুরা বাইরের প্রাকৃতিক অনেক সুন্দর। সামনে বন্ধুরা চলো আরো সুন্দর দৃশ্য চলো দেখাই তোমাদেরকে। ওই পাশটা দেখাইলো কত সুন্দর তাল গাছ, এই পাশটা কিন্তু এই দেখো বন্ধুরা, এই প্রাকৃতিক কত সুন্দর। গ্রামে যারা আসে তারা বুঝতে পারে যে গ্রামের দৃশ্যটা কত সুন্দর লাগে, কত সুন্দর দৃশ্য, সবুজে সবুজে ভরা। বন্ধুরা আমি কিন্তু মাঝে মাঝে গ্রামে আসি। বন্ধুরা তোমরা ভালো ভালো কমেন্ট করো, আমি সবগুলো কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আমার ভিডিওটা যদি একটু ভালো লাগে একটা লাইক করে দিও, আর সবাই আমার পাশে থেকো, সবাই আমাকে সাপোর্ট করো। এই যে বন্ধুরা আমরা চলে আসলাম, এই যে হচ্ছে রাস্তা, জমিদার বাড়ির পাশ দিয়ে কিন্তু মেন রাস্তা।
মামা না মাঠে যাইবো।
মাঠে মাঠে যাই কো।
মাঠে যাবি না?
হুম,
যা। ওই যে সময়
এই না, এই যাবো।
এই যে গানের, এইটা হলো বাবুরা গান দিছে ভিতরে উপরে।
কোন দে ঢুকবি, কোন দে
গাড়ি নামে রাস্তায় তো নষ্ট করে লাগছে।
মেনকে রাস্তা।
এনতে নামে যাবো না? না
ওই হলো কি দরকার আবার।
আর এন দিয়ে ও মোটর পাকা রাস্তা আছে না।
কি খাওয়াই দিন।
এনে পিছলে আছে না,
সামনে যাবে, আমি ওদিক দিয়ে ছোট লোক না
এবার পানি পানি পিছলে পিছলে পিছলে। হাই হেরে কেদা যারি, কেদা কেদা কেদা। চলো চলো এদিক দে এদিক দে এদিক দে এদিক দিয়ে যাও, এদিক হয় এদিক দিয়ে যাও, এই যে এদিকে যাও। ও ওই পাশে আরো অনেক আছে না, এই যে ভাই এদিকে আসো, এদিকে এদিকে, ওই যে এদিকে আরো অনেক আছে, ও ওই পাশে অনেক আছে। আসো আসো আসো, আসো, পানি পানি পানি, এদিকে আসো এদিকে আসো এদিকে আসো। ওই দেখো ওই যে কত কিছু, এদিকে আসো, এদিক দিয়ে আসো, নেই এই যে এদিক দিয়ে আসো।
ওই যে নানা দিকে।
এই যে নানা, এই যে
ওই যে নানা, ওই যে নানা, ওই যে নানা, নানা ভাই, নানা ভাই।
হ্যাঁ,
হাই আল্লাহ হাফেজ। এই যে কাজগুলো করছে, কাজ তো এখনকার মানুষে পারবে না,
এই মিস্ত্রি এখনকার মিস্ত্রি এই কাম করারবো জীবনে পারবো না।
একটু পারবে না।
বন্ধুরা, জমিদার বাড়ি দেখা হয়ে গেল, একটু ঘুরে ঘুরে দেখলাম, এখন বাড়িতে চলে যাব। তাহলে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। এই যে বন্ধুরা, এই যে সামনে হচ্ছে মন্দির, এই মন্দিরের পাশ দিয়ে আমরা এখন যাইতেছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর সবার সুস্বাস্থ্য কামনা করছি। ধৈর্য ধরে কষ্ট করে যারা ভিডিওটা দেখলে সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।